এখন প্রায় প্রত্যেক পাড়ায় পাড়ায় এই প্রচার গাড়িগুলো আসে, যাদের কাছে 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 100, 150, 200 টাকা অবধি জিনিসপত্র থাকে। আর আমরা সবাই এইসব জিনিসপত্রগুলো কিনি। তো আজকেও আমাদের বাড়ির এখানে তো প্রায় রোজ একটা দুটো করে আসতেই থাকে। তো আজকেও এসেছিলো। আমি তো সাধারণত যাই না, কারণ গাড়িগুলো এমন এমন জায়গায় দাঁড় করায় যেখান থেকে টানা রোদ আকাশ থেকে এসে যেখানে পড়ে। ছাওয়াতে দাঁড় করাতে বললে পজিশান এমন থাকে যে গাড়িগুলো দাঁড় করাতে পারে না। তো আজকে গেছিলাম, আর ওপরে ছিলেন আমার মাদার ইন ল, তাই নিচ থেকে ওনাকে দেখানো হচ্ছিলো যে উনি কোন কোন জিনিসগুলো নেবে না নেবে। আমি কিছু জিনিসপত্র ঘাটাঘুটি করলাম, তারপর একটা ডাস্টবিনের বালতি আমার ভীষণ পছন্দ হয়েছিল, যে কিন্তু আমার কাছে 3-4টে বালতি অলরেডি রয়েছে। এরপর যদি আমি এই বালতি আবার কিনি তো আর কেউ কিছু না বলুক, আমার আম্মা যেন আমাকে ভীষণ বকবে। তাই আমি কিচ্ছু না নিয়ে রোদে পুড়তে পুড়তে বাড়ি চলে এলাম। ঘড়িতে এখন বেজে গেছে 2টো। ইকরাম একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। আমি এখনও পর্যন্ত স্নান করিনি। ওকে ঘুম পাড়িয়ে স্নান করে আমি চলে এসেছি এবার লাঞ্চ করতে। একটু কম কোয়ান্টিটিতে ভাত নিয়ে আজকে আমি বানিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে থোড়ের তরকারি, যেটা তো খেতে অসাধারণ হয়েছিল। চিংড়ি মাছ যেহেতু কম ছিল তাই ছোটো ছোটো কয়েকটা বাটা মাছ ওর সঙ্গে দিয়ে দিয়েছি, আর সঙ্গে আছে স্যালাড। লাঞ্চ রেডি, এবার আমি বসে পড়বো খেতে। শীত একটু একটু করে আসতে শুরু করেছে আর আমার মনোযোগ একটু একটু করে আবার ওয়ার্কআউটের দিকে আসতে শুরু করেছে। তীব্র গরম পড়ার কারণে একেবারে অনেক দিন ধরে করিনি, তো এই একটা সপ্তাহ হলো কিংবা একটু বেশি হলো আমি আবার শুরু করেছি। সকালে কোনো কোনো দিন সময় পাই, কোনো কোনো দিন পাই না, কারণ সকালবেলা একটু রাশ থাকে। ঘুম থেকে উঠে এক্সারসাইজ করে আবার সঙ্গে সঙ্গে রান্নাবান্নার দিকে চলে আসতে আমি পারি না, কারণ আমাকে 1-1.5 ঘন্টা তো অবশ্যই একটু রেস্ট নিতে হয়, টুকিটাকি কিছু। তো সেই জন্যে সকালবেলাটা রোজ হয়ে ওঠে না, কিন্তু সন্ধেবেলাটা আমি একটু ফ্রি থাকি। চা একটু এক কাপ লাল চা খাওয়ার পর ইকরামকে একটু যখন খেলার দিকে মনোযোগ হয় তখন চলে আসি আমি এক্সারসাইজ করতে, কারণ সন্ধেবেলা অত কাজবাজ থাকেও না। ইকরামকে একটু মাঝে মাঝে পড়াই, আর ওই ছোট্ট বাবু একটু ABCD 1 2গুলো শিখছে, সেটা অতটা ডিফিকাল্ট হয় না। তো এক্সারসাইজ কমপ্লিট করে চলে এসেছি, মেশিনটা চালিয়ে দিলাম। জামা কাপড়গুলো রাতে কেচে রেখে দিই, সকালবেলা উঠে জাস্ট একবার ঘুরিয়ে ধুইয়ে দেবো, মেলে দেবো সরি। আর ইকরামের জন্য দুটো জুতো কিনে আনা হয়েছে, কারণ এই ও যে স্লিপারটা যেটা পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠর গলিয়ে পরতে হয়, তো সেই জুতোগুলো ও পরতে পারে না, তাই ওর জন্য এরকম জুতো আনা হয়েছে। খুব আনন্দ সহকারে জুতোটাও গ্রহণও করেছে আর জুতোটা পরে দৌড়োদৌড়ি করেছে। কিন্তু অরিজিনালি যখন জুতো পরার সময় আসছে তখন ও ছুটতে গিয়ে জুতোটা পা থেকে খুলে যাচ্ছে আর হুস করে পা থেকে খুলে ফেলে দিচ্ছে। তো ছোট্ট ছোট্ট পা একটু একটু করে বড় হচ্ছে আর নতুন নতুন জিনিসও নিচ্ছে বড়দের মতো। আমার তো দেখে কি ভাল লাগছে। ছোট্ট একটুখানি পা ছিল, এত ছোটো সাইজের পা যে সক্সই পাওয়া যেত না, এখন তার সাইজের জুতো পাওয়া যাচ্ছে। তো জুতোগুলো পরে ও বেশ খেলার দিকে মনোযোগ হয়ে গেল আর আমিও চলে যাচ্ছি আমার কাজে। এখনও রাতের রুটিটা বানানো হয়নি, এবার যাব। যেহেতু শীত পড়ে গেছে সব কিছু একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, তাই এখন করে রুটিটা একটু দেরি করে বানাই, মানে ওই 8টা 8:30টার দিকে বানাই। তো আজকে এবার বসে থাকতে থাকতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর কিচেন থেকে সমস্ত জিনিসপত্রগুলো বার করে এনে ও বাইরে খেলছে। কড়া, চামচ, হাঁড়ি, বাসন এইগুলোই ওর খেলার জিনিস। কোনো নতুন খেলনা ফেলে সেটা নিয়ে দু একদিন খেলবে, তারপর আবার ফিরে যাবে আমার কিচেনের যত জিনিসপত্র আছে সেইগুলো। এই খেলনাটাও ওকে দেয়া হয়েছিল, কিন্তু এই খেলনাটা আসার পর দেখা যাচ্ছে এটা ওর পক্ষে খেলা সম্ভব নয়, এটা বড়দের। প্রথম দুদিনও এটা নিয়ে খুব এক্সাইটমেন্টের সঙ্গে খেলা করলো, ড্রয়িং করলো, এটা ওটা করলো। তারপরে দু তিনটে পার্টস কোথায় হারিয়েও দিয়েছে, আর এর বড় স্কেলটা কোথায় পড়ে আছে ঠিক করে দেখেও না, দেখতে পেলে পা দিয়ে একটা কিক মেরে বেরিয়ে যায়। তো বাচ্চাদের মন এরকমই হয়, বড়দেরও এরকম হয়, আর ও তো ছোটো বাচ্চা, আমরাও নতুন নতুন কোনো জিনিসের ওপর ইন্টারেস্ট রাখি, তারপর ভুলে যাই।
আর এই খেলনাটার ওপর আমার ইন্টারেস্ট ছিল যদি ইকরামের ভিতরে ছোটো বৃত্তওয়ালা স্কেলগুলো হারিয়ে না দিত। যেমন এটা লম্বা স্কেল আর ওর মধ্যে ছোট ছোট বৃত্তের নানা রকম সাইজের ওই ভিতরে স্কেলগুলো ছিল, যার চারপাশগুলো করাতের মতো ও কাটা, আর এর মধ্যে ছোট ছোট ছিদ্রওয়ালা ছিদ্রগুলো রয়েছে, যার মধ্যে পেনটাকে ঢুকিয়ে ঘোরালে, যেদিকে ইচ্ছা ঘোরালে একই রকমভাবে এরকম একটা ড্রয়িং সৃষ্টি হবে, যেটা দেখতে বেশ ভালোই লাগলো এবং করতেও ইন্টারেস্ট লাগছিলো। আমিও দু একটা করেছিলাম, কিন্তু
তারপর ইকরাম সেগুলো কোথায় হারিয়ে দিল আর খুঁজেই পাচ্ছি না। আর স্ত্রী মুভিটা এতদিনে হয়তো প্রায় 90% দেখা হয়ে গেছে, যে 10% লোকজন দেখেনি তাদের দলে আমিও আছি। তো আজকে আমরা ইকরামকে ঘুম পাড়িয়ে দিয়ে সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি স্ত্রী মুভিটা দেখতে। পপকর্ন আর সঙ্গে ড্রিঙ্কস, কী ড্রিঙ্কস জানি না, আমি এটা বানিয়েছি সোহেল। আমি শুধু ইকরামকে ঘুম পাড়াচ্ছিলাম, তারপর আওয়াজ পেলাম, ঘুম পাড়ানোর পর এসে দেখলাম আমাদের সেট আপ সব রেডি। আর ওভারঅল মুভিটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, যেমন প্রথম পার্টটা ভালো লেগেছিলো তেমনিও দ্বিতীয় পার্টটাই ভালো লেগেছে। রাজকুমার রায়ের অভিনয় সেটা আর কি বলবো, অসাধারণ, সেটা নিয়ে তো দ্বিতীয় কোনো কথা নেই। তারপর মুভির মাঝে মাঝে যে কমেডি পাঞ্চগুলো আছে সেগুলো তো অসাধারণ। ওভারঅল মুভিটা দারুণ লেগেছে। চলো আমরা মুভিটাও দেখে নিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।